বন্যা পরবর্তী পরিস্থিতিতে বাজারে যাতে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম না বাড়ে সেজন্য অভিযান প্রশাসনের। সোমবার মহকুমা উদয়পুর শাসক অফিসের enforcement team Udaipur central road ও চক বাজারে অভিযান চালায়। অভিযানে বাজার এলাকায় প্রায় বারো থেকে চোদ্দটি পাইকারি ও খুচরো দোকানে আলু পেঁয়াজের মূল্য যাচাই করা হয়। অভিযানে কিছু দোকানে অনিয়ম পাওয়া গেছে, একটি দোকানে মেয়াদ উত্তীর্ণ মশলা পাওয়া যায়। এসব দোকান মালিকদের নোটিশ দেওয়া হবে বলে জানান অভিযানকারীরা। অভিযানে নেতৃত্বে ছিলেন ডিসিএম বিষ্ণুপদ রায়। এছাড়াও মুখ্য খাদ্য পরিদর্শক দেবজ্যোতি চক্রবর্তী, খাদ্য পরিদর্শক Babul Debnath, food safety officer Milan Mondal.
তো আমরা আমাদের বন্যা ত্রাণ এসব নিয়ে কাজ করছি। এর পাশাপাশি আমাদের মহকুমা শাসক স্যারের একটা নির্দেশ আছে যে এই পরিস্থিতি নিয়ে যাতে কেউ কালোবাজারি না করে। তো সেই জন্য আমরা ডিসিএম স্যার বিষ্ণুপদ স্যারের নেতৃত্বে food safety officer, legal metrology এবং খাদ্য দপ্তরের বিভিন্ন আধিকারিকরা আছেন, ওনাদের সাথে নিয়ে আমরা আজ উদয়পুর মার্কেট থেকে শেষ শুরু করেছি।